বামফ্রন্ট সরকার চলল, সবার জন্য শিক্ষা, বাসস্থান, চাকরি বাকরি, কলকারখানা, রাস্তাঘাটের উন্নয়ন, এইসব কাজে বামফ্রন্ট সরকার একশোয় কত পেয়েছে? কেউ হয়তো বলবেন বামপন্থীর একশো সত্তর পেয়েছে, আর একজন আপনি হয়তো বলবেন বামপন্থীর একশো ষাট পেয়েছে, কেউ বলবেন একশো দশ পেয়েছে, কিছুই কাজ করতে পারেনি, কেউ বলবেন একশো আশি পেয়েছে। কিন্তু যদি প্রশ্ন হয় বাংলার প্রত্যেকজন মানুষ যেন নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারে, এইটাকে গ্যারেন্টি করার প্রশ্নে বামপন্থী ফ্রন্ট সরকার একশো কত পেয়েছে, আমাদের অতি বড় শত্রু বলতে বাধ্য, এই প্রশ্নে বামপন্থী ফ্রন্ট সরকার একশো একশো পেয়েছে। আমাদের একটা নম্বর কেউ কাটতে পারবে না। চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি। যেমন বাংলায় কোনো ইমাম, আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমামকে নিজের সন্তানকে দাঙ্গায় হারাতে হয়নি, তেমন মুর্শিদাবাদের হরগোবিন্দ দাসের মতো, তার ছেলে চন্দন দাসের মতো কোনো হিন্দু মানুষকেও দাঙ্গায় খুন হতে হয়নি। আমরা চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, যেরকম কোনোদিন মহরমের তাজিয়ায় কোনোদিন হামলা হয়নি, তেমন দুঃস্বপ্নে কেউ কল্পনা করতে পারবে না এই আপনাদের টালিগঞ্জের যোগেশচন্দ্র কলেজের মতো কোনো কলেজে পুলিশের সিকিউরিটি গার্ড দাঁড় করিয়ে সরস্বতী পুজো করতে হয়েছে, এই দৃশ্য কোনোদিন বাংলাকে দেখতে হয়নি। আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি খ্রিস্টান হন, মাথা উঁচু করে সবাই নিজের ধর্ম পালন করেছেন। কোথাও কাউকে কোনোদিন কোনো রকম বাধা, কোনো রকম অসুবিধা পেতে হয়নি। তার জন্য জ্যোতি বসুকে, তার জন্য বুদ্ধদেব ভট্টাচার্যকে কখনো এই মমতা ব্যানার্জির মতো সকালবেলা কালীঘাটে কালী পুজো করে, দুপুরবেলা রেড রোডে গিয়ে মাথায় কাপড় জড়িয়ে নামাজ পড়ে, বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাতে হয়নি। খালি একটা নীতি ছিল, সরকার সরকারের মতো চলবে, প্রত্যেক মানুষ নিজের মতো করে তার ধর্ম পালন করবেন, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, সেখানে কোনো মাতব্বরি থাকবে না। একটা নীতি ছিল, বাংলায় শান্তি ছিল। আজকে বাংলার অবস্থা তাকিয়ে দেখুন। আজকে খালি প্রশ্ন এইটা নয় যে রাজনীতিতে ধর্ম ঢুকছে, রাজনীতির নাম করে ধর্মীয় মিছিল মিটিং করে, এই যে দুর্গাপুজো হয় আমাদের বাংলায়, কালী পুজো হয়, ইতু পুজো, শীতলা পুজো, মনসা পুজো হয়, কখনো শুনেছেন কোন নেতাকে স্লোগান দিতে দুর্গাপুজোর দিন এক কোটি হিন্দুকে রাস্তায় নামতে হবে? দুর্গাপুজোর দিন আট কোটি হিন্দু বাংলার এমনি রাস্তায় নামেন, তার জন্য কোনো নেতার ভাষণ লাগে না। হঠাৎ রামনবমী আসলে কেন সুভেন্দু অধিকারীকে হুঙ্কার দিতে হয়, শুনুন রাম নবমী এসে গেছে, এক কোটি হিন্দু রাস্তায় নামুন। এটা বাংলায় দুর্গাপুজোর যে ভিড় হয় রাস্তায়, ওরা সত্যি একটা আনন্দ, উৎসব, উদযাপন, মানুষের সহজাত ধর্ম। আর রামনবমীর নামে বিজেপি যেটা করে ওটা ধর্ম নয়, ওটা রাজনৈতিক মিছিল। বিজেপির পতাকা নিয়ে মিছিল করলে পাঁচটা লোক হয়, তাই ভাবে রামের পতাকা নিয়ে মিছিল করলে দশটা লোক হবে, তার মিছিল।
খালি এখানে ধর্মের রাজনীতি ঢুকছে খালি তাই নয়, আপনার যে নিজের ধর্মীয় পরিসর সেইটা কিরকম ভাবে রাজনীতির দখলদারিতে চলে আসছে। আজকে আপনারা চিন্তা করতে পারতেন বামফ্রন্ট সরকারের সময় এই দৃশ্য? আপনার এখানে নেতাজি নগরে বাস্তুহারা পরিষদের দুর্গাপুজো হয়, এত বছর ধরে হচ্ছে, আশপাশের ক্লাবগুলোর পুজো, পুজোর উদ্বোধনে আপনারা এখানে আমাদের বহু নেতাকে, এমএলএ কে, কাউন্সিলরকে দেখেছেন। কখনো কেউ বলতে পারবেন কোনো নেতা কোনো পুজোর উদ্বোধনের মঞ্চে দাঁড়িয়ে সিপিএম এর পথসভা করেছেন, বিরোধীদেরকে গালাগাল দিয়েছেন? এটা স্বাভাবিক দৃশ্য ছিল। কোনো এলাকায় যদি তার নেতা যদি হয়, তার এমএলএ হয় সিপিএম এর কাউন্সিলর তৃণমূলের, সবার আগে তৃণমূলের কাউন্সিলরকে আমন্ত্রণ করে মঞ্চে আনা হতো। আবার উল্টোটাও সত্যি। আজকে দেখবেন দুর্গাপুজোর উদ্বোধন হচ্ছে, মমতা ব্যানার্জি ভুলভাল চণ্ডীপাঠ করছে, তারপরে দুর্গাপুজোর মঞ্চে দাঁড়িয়ে সিপিএম কে গালাগাল, কংগ্রেসকে গালাগাল, বিজেপিকে গালাগাল। আপনার কি আমাদের গালাগাল দেওয়ার জন্য মঞ্চের অভাব হয়েছে? জায়গা পান না আমাদের গালাগাল দেওয়ার? দুর্গাপুজোর মঞ্চগুলো হয়ে গেল আপনার তৃণমূলের পথসভা করার জায়গা। রেড রোডে নামাজের দিন গেছেন, কতগুলো ওনার কতগুলো পোষা মৌলানা আর মৌলবী রয়েছে, সব করা দু নম্বরের জালি, যারা ওনাকে ডেকে নিয়ে গিয়ে মঞ্চে সব নাটকবাজি করায়, সব করা থার্ড ক্লাস জালি কতগুলো। আপনারা জানেন এই রেড রোডে নামাজের ইতিহাস। একটা সময় ঈদের দিন নামাজ পড়া হতো শহীদ মিনার ময়দানে। সেই সময় আশির দশকে পরপর কয়েক বছর ঈদ বর্ষাকালে পড়ছিল, ময়দানে জল জমে থাকতো, জল কাদার মধ্যে নামাজ পড়তে অসুবিধা হতো। জ্যোতিবাবু ব্যবস্থা করলেন, শহীদ মিনার ময়দান থেকে সরিয়ে এনে রেড রোডকে অ্যালট করা হলো ঈদের দিন নামাজের জন্য, যাতে জল কাদায় নেমে মানুষকে নামাজ পড়তে না হয়। তার বিনিময় মূল্য হিসেবে কোনোদিন জ্যোতি বসু ভাবতে পারেন কেউ নামাজের মঞ্চে গিয়ে ঈদের দিন মাথায় কাপড় জড়িয়ে সিপিএম এর হয়ে ভাষণ দেবেন, বিরোধীদের গালাগাল দেবেন? কোনোদিন এই দৃশ্য কল্পনা করতে পারেননি। আজকে আপনি কি পুজোর মঞ্চ, কি ঈদের মঞ্চ, কি পাড়ার হোল নাইট ফাংশন, সব হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের দখলদারির জায়গা। আপনার ধর্ম স্থান, আপনার নিজের ধর্ম পালন করার জায়গা, উৎসব পালন করার জায়গা, সব তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। দুর্গাপুজো আসলে হোর্ডিং দেখবেন, একটা পুজোর হোর্ডিং দেখবেন না যেখানে মমতা ব্যানার্জির মুখ নেই। একদিন ধরে শুরু করেছিলেন রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরের পাশে মমতা ব্যানার্জি, নজরুল ইসলামের জন্মদিন নজরুল ইসলামের পাশে মমতা ব্যানার্জি, ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে সত্যজিৎ রায়ের পাশে মমতা ব্যানার্জি, এমনকি বর্ষাকালে ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে, কর্পোরেশন হোর্ডিং লাগিয়েছে, সেখানে মশার পাশে মমতা ব্যানার্জি। কোথায় বাকি ছিল? এখন পুজোটাকেও ছাড়ছেন না। সমস্ত দুর্গাপূজার হোর্ডিংয়ে যেখানে দুর্গা ঠাকুরের থাকার কথা সেখানে এত বড়টা মমতা ব্যানার্জি। কোথায় উনি আবার দেবীর চক্ষু দান করছেন। হ্যাঁ, দুর্গা, সেখানে দুর্গার এক চোখ দেখা যাচ্ছে, ওনার দু চোখ দেখা যাচ্ছে, উনি দেবীর চক্ষু দান করছেন। আর এক সাইডে কোথায় দুর্গা ঠাকুর আছে কি নেই, যেখানে দুর্গা ঠাকুরের থাকার কথা সেখানে এত বড় মুখ্যমন্ত্রী। পাশে যেখানে গণেশের ছবি থাকার কথা সেখানে পাড়ার কাউন্সিলর পয়সা খেয়ে খেয়ে তারও গণেশের মতো চেহারা হচ্ছে দিনকে দিন, তার একখানা ছবি। সর্বত্র কোনো সামাজিক পরিসর বাকি নেই যা এরা দখল করছে না। কেন এগুলো আমরা বরদাস্ত করব? কেন এই জিনিস দিনের পর দিন চলবে? আমরা বলছি রাজনীতি রাজনীতির জায়গায়, অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনের জায়গায়, তার বাইরে পুজো কমিটি থেকে শুরু করে খেলার মাঠ থেকে শুরু করে যাবতীয় সামাজিক পরিসরকে এদেরই দখলদারির হাত থেকে আমরা মুক্ত করতে চাই। এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। সৃজন এসে গেছে, সৃজন বলবে। আমি আমার কথাকে আপনাদের কাছে এই বলে শেষ করছি। আমরা অত্যন্ত কঠিন লড়াই আমরা লড়ছি, আপনারা সবাই জানেন। না না হয়ে গেছে। ওই এটা এটা হয় দেখবি বম্বের আর্টিস্ট আসা থাকে, লোকাল আর্টিস্টকে বল যতক্ষণ না ও আসছে ততক্ষণ চালিয়ে যাও। আমার যাই হোক, আমি যেটা বলছিলাম যে সুতরাং যাবতীয় এই সামাজিক পরিসরকে ওদের হাত থেকে দখলমুক্ত করে মানুষের সরকার মানে শুধুমাত্র যে সরকার মানুষের জন্য কাজ করবে তাই নয়, তা তো অবশ্যই, কিন্তু সাধারণ মানুষ তারও সরকারের প্রতিদিনকার কাজে অংশগ্রহণ থাকবে এমন একটা ব্যবস্থা আমরা আনতে চাই। কাজটা খুব কঠিন, কিন্তু আপনারা আমাদের পাশে থাকলে এই কাজটা আমরা করতে পারবো। আপনাদের সবার কাছে আবেদন থাকলো, আপনারা এই লড়াই আমাদের পাশে থাকুন। কুড়ি তারিখ ব্রিগেডের সমাবেশে আপনারা সবাই চলুন, একসঙ্গে চলুন, খালি আমাদের নেতাদের ভাষণ শোনার জন্য নয়। আপনারা যদি ব্রিগেডের সমাবেশে থাকেন, একে অপরকে দেখলে আমাদেরও মনের জোর বাড়বে, আমাদেরও ভরসা বাড়বে। বর্ধিত মনের জোর নিয়ে আমরা আরো বড় লড়াই করতে পারবো এবং এই লড়াই আমরা জিততে চাই। খালি সিপিএম যারা করেন, সিপিএমকে সমর্থন করেন তাদের জন্য নয়। দেখুন, আমাদের পার্টির বাইরেও আমরা কখনো এটা মনে করি না যে আমরা সিপিআইএম করি মানে আমরাই খালি ভালো লোক। আমাদের পার্টির বাইরেও অসংখ্য এরকম মানুষ আছেন যারা ভালো মানুষ, যারা প্রগতিশীল মানুষ, যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা মানুষের ভালো চান। আপনাদের সবাইকে আমরা আমাদের পার্টি পরিবারের অংশ মনে করি। সবাইকে পার্টি মেম্বার হয়ে কালকে দেওয়ালে গণশক্তি লাগাতে হবে না, কি বাড়ি বাড়ি গণশক্তি দিতে হবে না, কি আমাদের সঙ্গে মিটিং করতে হবে না, মিছিল করতে হবে না। কিন্তু যারা আপনারা মানুষের ভালো চান, আমরা আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে নতুন দিনের নতুন পার্টি তৈরি করতে চাই। আপনারা দেখবেন এই যে এত সামাজিক পরিসরেরা দখল করেছে, তবু বাংলা এত দাঙ্গা হাঙ্গামা ঝঞ্ঝাট বাড়ছে কেন? দেখলেন বর্ধমান বাঁকুড়ায় কদিন আগে শিবরাত্রির পুজো করতে দিচ্ছে না কিছু মানুষকে, তারা দলিত বলে, তারা অন্তজ বলে। এগুলো বাড়ছে কেন? আজকে ওরা বললো এসে লাল হাটাও দেশ বাঁচাও। তো কর্পোরেশন ভোটে সিপিএমকে লড়তে দেবে না, পঞ্চায়েতে লড়তে দেবে না, মিটিং করতে দেবে না, মিছিল করতে দেবে না। তারপরে কি ঠিক করলো? এলাকায় এলাকায় বামপন্থীরা বিজ্ঞান মেলা করতে পারবে না। এই নেতাজি নগর কলেজের আগে যখন সোশ্যাল হতো, ফ্রেশার্স হতো, দশটা গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠানের মধ্যেও একটা হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটক হতো। এখানে বস্তুহারা পরিষদের পক্ষ থেকে একসময় এখানে সিরাজউদ্দৌলার নাটক মঞ্চস্থ হয়েছে, আমরা শুনেছিলাম। উৎপল দত্তকে এনে এই সমস্ত এলাকায় একসময় থিয়েটার করানো হতো। আজকে এই যাবতীয় প্রগতিশীল সামাজিক চর্চা শেষ হয়ে গেছে, হারিয়ে গেছে।
আজকে যে ছেলেটা যে মেয়েটা বড় হচ্ছে, আপনি বামপন্থা ছেড়ে দিন, তার কাছে প্রগতিশীল ভাবনা যাবে কোন কিভাবে? একটা কোথাও কোনো প্রগতিশীল ভাবনা তার নাচ গান কালচার সব জায়গা থেকে সরিয়ে দিয়ে স্কুলের সিলেবাসে সুকান্ত ভট্টাচার্যের কবিতা বাদ দিচ্ছে। কেন? উনি বুদ্ধদেব ভট্টাচার্যের কাকা বলে। আর সুকান্ত ভট্টাচার্যের কবিতা বাদ দিয়ে সিলেবাসে ঢোকাচ্ছে কি? সিঙ্গুর আন্দোলন করেছিল বেচারাম মান্না আর পার্থ চ্যাটার্জি, সে বাচ্চাদের সিলেবাসে পড়াচ্ছে। যে বাচ্চা সুকান্ত ভট্টাচার্যের কবিতার বদলে বেচারাম মান্নার জীবনী শুনে বড় হবে, সে বড় হয়ে এই রাজনীতিতে অংশ অংশ নেবে না তো কোথায় অংশ নেবে? তাই আমরা বলছি, আমাদের পার্টির বাইরেও যে অসংখ্য প্রগতিশীল মানুষ আছেন, অসংখ্য গণতান্ত্রিক মানুষ আছেন, আপনাদের সবাইকে আমরা নতুন করে সমাজ গঠনের কাজে চাই। বিভিন্ন লাইব্রেরি কমিটি যেগুলো বন্ধ হয়ে পড়ে আছে, আমরা সেগুলোর পুনরুজ্জীবন চাই। আমরা চাই আমাদের পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান হোক, কাজী নজরুল ইসলামের জন্মদিনের অনুষ্ঠান হোক, সলিল চৌধুরী শতবর্ষ গেল তার অনুষ্ঠান হোক পাড়ায় পাড়ায়, ঋত্বিক ঘটকের সিনেমা দেখানো হোক, সত্যজিৎ রায়ের সিনেমা দেখানো হোক, লিটল ম্যাগাজিন প্রকাশিত হোক। এবং এই সমস্ত কাজ খালি কতগুলো সিপি।